আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এটা হলো সামনের চাক্কা। আমরা কিন্তু যে
ওই শব্দ তো কমছে, তবে গাড়ি আগে না।
আমরা কিন্তু যে গাড়ি যেমন তেমনই কিন্তু বলে থাকি। দেখেন, এই সোডা লাগানো হয়েছে, গাড়ি অরিজিনাল গাড়ি, এই সোডা পরে লাগানো হয়েছে,
ফাঁকা করে উড়ে গাড়ি উঠেতে।
মোড়া শু। দেখেন স্টার ডোডো গাড়ি, ব্যাটারি, মোটর কন্ট্রোলার,
তোমার কি মনে হয়?
এই যে নিউ শেপের গাড়ি। দেখেন, এই যে বেড়া বাস দেওয়া, অরিজিনাল সিট যা তাই আছে, একটা পাকনায় জ্বালা নেই। দেখেন এই ব্যাটারি, দেখেন এই হলো বাম্পার। এই দেখেন গাড়ি কিন্তু অরিজিনাল, অরিজিনাল গাড়ি। গাড়িটা কিন্তু ধোয়া নেই, পোছা নেই, যেমনি আছে হেমনি ভিডিও করতেছি। দেখেন আচ্ছা ঠিক আছে ভাই, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কিছু উপদেশমূলক কথা বলে থাকি, তো
বোতল কি বড়
কথাগুলো শোনার এবং মানার চেষ্টা করবেন, তাহলে আশা করি অনেক ভালো হবে। মানুষ কিন্তু মরণশীল। আপনারা জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন,
জিয়ার গোল্ডের মোটর, এটা জিয়ার গোল্ড,
আমাকে নবীজির দেখানো যে পথ সেই পথে চলার চেষ্টা করবেন।
জিয়ার গোল্ডের মোটর তো।
কালকের একটা কথা বলি, মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই। কালকে একটা লোক হঠাৎ করে মারা গেল, আমাদের এখানে তেমন বয়সও না। মারা যাওয়ার কিছুক্ষণ আগে ইউনিয়ন পরিষদে থেকে যে চাল নিয়ে আসছে, কিন্তু কিন্তু উনি কিন্তু জানে না যে ওনার রেজেকে চালটা নাই, ঠিক আছে। তো মানুষ কখন আল্লাহ তাআলা কারে ডাক দিব বলার তো নাই। এই কারণে ভাই, একদিন আমরা এই দুনিয়ায় ছিলাম না, একদিন থাকবো না, বর্তমানে আছি, একদিন থাকবো না, দিনকার তা সেনে যাইতে হবে। তো আল্লাহ তাআলা যেভাবে চলতে বলে সবাই রে, ওইভাবে চলে আমরা এ পরি যাই করি, সে পরি সম্পদ সবাই করেন, তাহলে লাভ হবো। আমরা দুনিয়ার মোহে পড়ে নামাজ কালাম পড়ি না, মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদ করি, এবং এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকবো। বাপ মার সাথে ভালো ব্যবহার করব। অনেকে দেখি বাপেরে মায়েরে খাবার দেয় না, দেখতে পারে না, ঠিক আছে। তো সন্তানরে কিন্তু দেখি সবাই কম বেশি যার যার সন্তান খারাপ থাক ভালো থাক অনেক আদর করে, ঠিক আছে। তে এখন যদি একজনের দেখা যায় একজন ছেলে দুইজন ছেলে, আবার অনেকের চারজন পাঁচজনও ছেলে মেয়ে হয়, তাহলে যদি দুইটা সন্তান যদি কারো খারাপ হয় তাহলে কিন্তু কেউ ফালিয়ে দিতে পারবো না, পালতে হবে, ঠিক আছে। সেই কথা মাথায় বিবেচনা করে বাপ মাও জন্ম দিতে, ঠিক আছে। আপনারা যেমনি সবাই জন্ম দেওয়া সন্তান মানুষ করে দেখেন, শিশুকালে মায়ের কত কষ্ট হয়, পায়খানা প্রস্রাব কুলে করে, বিছনায় করে, অন্য মানুষ দেখলে কিন্তু ছিছি করে, স্যাপ ফালায়, মানে ঘৃণা করে। মায় কিন্তু ঘৃণা করে না। তে এর কিন্তু পরিষ্কার করে কিন্তু একটা সন্তান মানুষ করে। একদিনেই কিন্তু একটা মানুষ এত বড় হয় না। শিশু হয়ে মায়ের কোলে জন্ম নেয়, আস্তে আস্তে তিলে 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 মায়ের সন্তানরে গইরা তুলে বড় বানায়, ঠিক আছে। তো বড় হওয়ার পর যদি সেই সন্তান যদি বাপ মায়ের দেখতে না পারে, তাহলে বাপ মার যে কি কষ্ট সেটা তারাই জানে। তো সবুরে নেওয়া ফলে একটা সংসার থাকলে অনেক সময় সুখ শান্তি মিলে মানুষের জীবন।
তো সব কিছু মিলিয়ে যে চলতে পারে তারাই প্রকৃত মানুষ বলে। একজনের কথা একজনের কাছে বলবেন না, মানুষের গীবত করবেন না কেউ, কারণ গীবত করলে কিন্তু একজনের পাপ আরেকজনের বাইরে নেওয়া হয়, ঠিক আছে? তো কিছু কিছু মানুষ আছে নিজের কথা যত নিজের কাছে রাখবেন তত ভালো, একজনের কাছে বলবেন দেখা যাবে ওই কথা দিয়ে আপনার একটা সময় বিপদে ফেলাবো। কারণ মানুষ মানুষের সাথে সম্পর্ক থাকলে তখন বন্ধু বান্ধব কন, যার সাথে যার সুসম্পর্ক থাকে তারা কিন্তু অনেক কিছুই বলে থাকে, ঠিক আছে? তে যতটুক নিজের কাছে রাখা যায় তত ভালো। মানুষ কথা বলছে যে যে কোনো কথা পেটে রাখলে গুণ হয়, কয়ে দিলে খুন হয়, ঠিক আছে? অতএব অতএব কারো কাছে সহজে কিছু শেয়ার করবেন না, কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই বলবেন। অনেক আছে একটা কথা জিজ্ঞাসা করলে দশটা কথা বইলা ফেলায়, যেটা জিজ্ঞাসা করবো কেউ যতটুকু দরকার ততটুকুই বলবেন। তো অনেক কথা বলে ফেললাম, আশা করি যেভাবে বলি এভাবে চলাফেরা করলে আশা করি এ পরি ভালো থাকতে পারবেন, সে পরি ভালো থাকতে পারবেন। তা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু উপদেশমূলক কথা বলে থাকি, কেউ বিরক্ত হবেন না। যদি কারো ভালো না লাগে শুনতে থাকেন, শুনতে শুনতে এক সময় ভালো লেগে যাবে। তো এখন গাড়ির বিষয়ে কিছু কথা বলি। এ দেখেন এই গাড়িটা কিন্তু হয়তো একটু যে সাইডে একটু মায়ের খাইছিল, কিন্তু জ্বালা দেওয়া আছে, এই জন্য একটু জ্বালা দেওয়া আছে। আর উপরে ছাদে এই যে কিছু জ্বালা আছে, এই একটা, এই যে দেখেন এইটুকুতে জ্বালা আছে, আর তাছাড়া এমনি জ্বালা নেই। এই সুড়া কিন্তু পরে লাগানো হয়েছে। আমরা যে গাড়ি যেরকম সেরকমই বলে দিই, কারণ দূরে থেকে আপনারা কষ্ট করে আসবেন, দেখবেন এরকম একরকম, আইসা পাবেন আরেক রকম, তাহলে কিন্তু মনটা অনেক অবশ্যই খারাপ লাগবে। এই কারণে আমরা জেনে যা আছে বলে দিই, আইসা যাতে আপনারা প্রতারিত না হন, ঠিক আছে? এই সোডা পরে লাগানো হয়েছে, এখানে একটু মার খাইছিল, একটু জ্বালা আছে দেখেন, ঠিক আছে? তো গাড়িটা তখন আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। এবার দামের বিষয়ে চলে আসি। এটা কিন্তু অরিজিনাল গাড়ি, শুধু মাথাটা লাগানো হয়েছে দেখেন, তাও নিউ শেপের গাড়ি। এই গাড়িটির দাম আমাদের কাছ থেকে আপনারা একদম কোনো দামাদামি চলবো না, একদম এক লক্ষ আঠাশ হাজার টাকা হইলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা একদমে নিতে ইচ্ছুক তারাই শুধু আমাদের ফোন দিবেন, ঠিক আছে? দামাদামি করলে কেউ ফোন দিবেন না, কারণ সামনে ঈদ, আমরা যে গাড়িটা যেরকম দামে কিনি ওইভাবে দেওয়ার জন্য চেষ্টা করি। তো যেটা যা না হলে হয় না সেইভাবে দেওয়ার চেষ্টা করি। তারপর আমাদের পেট মাঞ্জা আছে, সংসার আছে, আমাদের তো কিছু কামাই করতে হবে। তবে লাভ করি, করি না যে তা না, লাভ না করলে চলবো না, কিন্তু সীমিত আকারে, যা না করলে হয় না। তো আর কথা বাড়াবো না, অনেক কথাই বলে ফেললাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ দিচ্ছি। যদি আল্লাহ তাআলা হাইতে বাঁচিয়ে রাখে তাহলে সামনে আরও গাড়ি কিনতে পারলে তখন ভিডিও দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার পথে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাইকে ভিডিও শেষ করার আগে আবার বলে দিচ্ছি, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।